ভোটের দিন যতই এগোচ্ছে, রাজনৈতিক তর্ক বিতর্ক, আক্রমণ পাল্টা আক্রমণ, প্রচার, মিছিল, মিটিং বেড়েই চলেছে। নাম না করে এক মেম্বারকে সাবধান করলেন সাংসদ আবু তাহের খান। আবু তাহের খান তিনি বলেন, এখানকার একজন মেম্বার সে পার্টির সাথে গাদ্দারি করেছে, সে বেইমানি করেছে, অন্য দলের সাথে মিশে দলকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাকে বলবো তুমি সাবধান হয়ে যাও, নির্বাচনের পরে খুব ভয়ঙ্কর রূপ আমাদের হবে, সেদিন কিন্তু তুমি আর চেষ্টা করেও এদিকে ওদিকে করতে পারবে না। আমরা 7 দিন সময় দিয়ে গেলাম তোমাকে। তার পাশাপাশি আবু তাহের খান আরও বলেন, আমাদের দরজা খোলা আছে, 7 দিনের মধ্যে যদি না আসো তাহলে তার ব্যবস্থা নির্বাচনের পরে আমরা দলগতভাবে নিব। আর এই হুমকিতে রাজ্য রাজনীতি হলো উত্তাল। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়ী হয়েছিলেন হাবাসপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার তাসলিমা বিবি এবং তারপরে তিনি পঞ্চায়েতের গোপন ভোটে প্রধান নির্বাচিত হন হাবাসপুর গ্রাম পঞ্চায়েতের। আর সেই হাবাসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হচ্ছেন তাসলিমা বিবি। আর সেই তাসলিমা বিবিকে রীতিমতো হুমকি দিলেন সাংসদ আবু তাহের খান। আর এই হুমকি নিয়ে উত্তাল হচ্ছে রাজ্য রাজনীতি। তবে কি বলেছেন কংগ্রেস নেতা আতিক হাসান এবং তাসলিমা বিবির স্বামী ওই গ্রাম পঞ্চায়েতের 5 বারের মেম্বার ইউনুস মোল্লা কি বলেছেন শোনাবো আপনাদের সকলের বক্তব্য। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এরপর দেখে নেব এ নিয়ে কি বলবেন।
এটা বলা বলতে কালকে যে সভাটা এখানে হয়েছে, আমার এই সংসদেই হয়েছে সভাটা, মানে যে হাবাসপুর অঞ্চলে যে প্রধান তসলিমা বিবি তার সংসদেই সভাটা হয়েছে। সেই সভাটার মূল লক্ষ্য ছিল যেখানে যারা গঙ্গা পদ্মার ভাঙনে জমি হারা হয়ে রেলের জায়গায় এখানে এসে বসবাস করছে, তাদেরকে রেল কিছু কিছু বাড়িতে নোটিশ দিয়েছে উচ্ছেদের জন্য। সেইটার ব্যাপারেই কালকে কিন্তু এখানে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে সেই ব্যাপারে কোনো আলোচনা না করে বর্তমান যে প্রাক্তন সাংসদ এবং বর্তমান লোকসভা মুর্শিদাবাদ লোকসভার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবু তাহের খান, তিনি সেই সভায় এসে হুমকি দিচ্ছেন সরাসরি যে প্রধানকে এবং আমাকে, যে 7 দিনের মধ্যে যদি আমি তৃণমূলে ফিরে না যাই তাহলে তিনি কিন্তু দেখে নেবেন।
যে, এবং উনি বলতে চাইছেন যে তৃণমূলে ফিরে যেতে হবে, দলে ভুল স্বীকার করে তৃণমূলে ফিরে যেতে হবে। তা আমি তো পঞ্চায়েত ভোটের আগে পার্টি অফিসে যেদিন মিটিং হয় এবং দল বর্তমানে যেভাবে চলছে, তার কারণ বর্তমান দল যেভাবে চলছে তাতে তো অ্যাকচুয়ালি যারা সংগঠনটা করে তাদের কোনো দলের কাছে মর্যাদা নাই, দলের কাছে মর্যাদা তাদেরই। একটা কথাই আছে, ঈশা পীর না মুসা পীর, সবচেয়ে বড় হয় পয়সা পীর। তা দলের কাছে এখন কর্মী সেই, দলের কাছে এক নম্বর কর্মী হচ্ছে পয়সা। যে নেতাদের পিছনে, দলের পিছনে যে যত বেশি পয়সা খরচ করতে পারবে বা দিতে পারবে তার মর্যাদা তত বেশি। এমনও কেউ আছে যার পয়সা নাই কিন্তু সাংগঠনিক দক্ষতা আছে, মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আছে, কিন্তু তার দলের কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। দলের কাছে গ্রহণযোগ্যতা সেই ব্যক্তি। এখানে পঞ্চায়েত নির্বাচনের আগে ব্লকে যে পার্টি অফিসে মিটিং হয়েছিল সেখানে পরিষ্কার বলেছিলাম, যদি এইভাবে যদি দল চলে তাহলে যদি পঞ্চায়েত নির্বাচনে সেরকম কিছু হয় বা আমাদেরকে দল ছেড়ে বেরিয়ে যেতে হয়, তার জন্য দায়ী থাকবেন আপনি। এবং সেখানে আবু তাহের খান এবং এমএলএ ছিলেন, দুজনকে দায়ী করেছিলাম। এবং আমি কথা প্রকাশ্যে বলেছিলাম যে আপনারা লোকসভায় নির্বাচন করে যেমন আপনাদের এমপি হওয়ার শখ আছে, বিধানসভায় যেমন নির্বাচন করে ইদ্রিস সাহেবকে বলছেন আপনার এমএলএ হওয়ার শখ আছে, তেমনি আমরা যারা দল করি তারা পঞ্চায়েতের নির্বাচনে আমাদেরও কিন্তু মেম্বার এবং কারো প্রধান হওয়ার শখ আমাদেরও আছে। আমরাও চাইব দল সুষ্ঠুভাবে চলুক এবং নির্বাচন সুষ্ঠুভাবে হোক, হয়ে তাই সুষ্ঠুভাবে প্রধান গঠন হোক। এখানে যে বিগত পঞ্চায়েত নির্বাচন হলো, সেই পঞ্চায়েত নির্বাচনে জোট প্রার্থী পায় 17 জন মেম্বারের মধ্যে জোট প্রার্থী পায় 8 জন, তৃণমূল কংগ্রেস পায় 9 জন। আমি দায়িত্ব নিই, আমি আমার ব্লক সভাপতিকে পরিষ্কার ভাষায় বলেছিলাম যে এবার যে প্রধান গঠন হবে সেটা আমরা 9 জন যে মেম্বার আছি, আমরা 9 জন মেম্বারকে আমাদেরকে এক জায়গায় বসে আলোচনা করতে দেন, আমরাই ঠিক করব কাকে প্রধান এবং উপপ্রধান করলে পঞ্চায়েত সুষ্ঠুভাবে চলবে এবং 9 জন মেম্বারে আমরা প্রকৃত মর্যাদাটা তারা পাবে। কারণ 18 থেকে 23 সালের যে কোদালের বাঁটে যে নির্বাচন হয়েছিল, তখন এই পঞ্চায়েতে প্রার্থী ছিলেন 13 জন, 13 জনই তৃণমূলের। সেখানে কিন্তু ব্লক সভাপতি 8 জন মেম্বারকে এক কাট্টা করে বাকি 5 জনকে বাদ দিয়ে উনি প্রধান, সঞ্চালক, দলনেতা সব ওই 8 জনের মধ্যে থেকে নির্বাচন করে আমাদের এই 5 জন এবং এই 18-23 সালে আমিও ছিলাম পঞ্চায়েতের সদস্য তৃণমূলের, আমরা কোনো মর্যাদা পাইনি এবং পঞ্চায়েতে কোনো কথা বলার সুযোগ পাইনি। দল আমরা এর জন্য জেলায় আমরা লিখিত অভিযোগ করেছিলাম। জেলা প্রায় 5 দিন, 2 দিন জিয়াগঞ্জে, 3 দিন বহরমপুরে, ওই 8 জন এবং আমাদের 5 জন 13 জনকে নিয়ে 5 দিন আলোচনা করার পরেও কোনো রকম কোনো পরিবর্তন বা সংশোধন করতে পারেননি। তাই আবু তাহের খানকে বলেছিলাম যে আপনারা দলগতভাবে আলোচনা করিয়ে যেহেতু সংশোধন করতে পারলেন না, যদি সংশোধন না করতে পারেন তাহলে এই দল করা আমার পক্ষে কোনো রকমের সম্ভব হবে না। আমি যদি, এবং আমার মতন অনেক আছে তাদের পক্ষে সম্ভব হবে না, যদি তাই হয় তার জন্য দায়ী থাকবেন আপনি এবং এমএলএ সাহেবকে বলেছেন আপনি, তার কারণ আপনারাই এখানকার সভাপতিকে পরিচালনা করছেন। তারপরে ধরেন নির্বাচন হওয়ার পরে যে অবস্থা, যেখানকার অবস্থা সেখানেই ছিল। তাই আমি আমার আর যেহেতু আমাদের 9 জনকে বসে আলোচনা করে প্রধান গঠন করার সুযোগ দল দেয়নি। দলের কথা হলো আমরাই প্রধান ঠিক করে দেব, তোমাদেরকে তাকে মেনে নিতে হবে। দল তাকেই প্রধান করতে চাইছিল, তাকে প্রধান করলে দলের অর্থনৈতিক লাভ হতো, মেম্বাররা ইজ্জত পেল কি পেল না সেটা দলের কাছে বড় কথা ছিল না। দলের কাছে বড় কথা ছিল কাকে প্রধান করলে দলের যারা নেতৃত্ব আছে তাদের অর্থনৈতিক লাভ হবে, সেই চিন্তা ভাবনা করে তারা প্রধান গঠন করতে চাইছিলেন। তাই এইভাবে প্রধান গঠনের বিরোধিতা করে আমি এখানে মানে সরে আসতে বাধ্য। তবুও বলছি, আমি কিন্তু দল প্রধান গঠন পর্যন্ত দলের কাছ থেকে সরে আসিনি। প্রধান গঠনের দিনে দুজনের নাম প্রস্তাব হয়েছিল এবং সেখানে গোপন ভোট হয়। সেই গোপন ভোটে তসলিমা বিবি পায় 9 ভোট, টুনি বিবি পায় 8 ভোট। এই 9 ভোট তসলিমা বিবি যেটা পেয়েছে সেটা যে বিরোধী জোটেরই 8টা ভোট, এটা কিন্তু সঠিক নয়। বিরোধী ভোটও ওই যে টুনি বিবির 8 জনের মধ্যেও কিছু গিয়েছে এবং তৃণমূলের তো সব মেম্বার এই ব্লকের নেতৃত্বের ব্যবহারে সন্তুষ্ট নয়। সুতরাং তৃণমূলের নেতৃত্ব মেম্বারদেরও কিছু ভোট তাসলিমা বিবির পক্ষে এসে তসলিমা বিবি পায় 9 ভোট এবং টুনি বিবি পায় 8 ভোট। ফলে তসলিমা বিবি ওখানে জয়ী হয় এবং বর্তমান হাবাসপুর অঞ্চলে প্রধান হিসাবে উনি আছেন।
তাহলে আপনাদের দলের পক্ষ থেকে এই যে একটা ভাষণ, এই দলের পক্ষ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
দলের পক্ষ থেকে এটা যেটা কালকে যখন আবু তাহের খান যে বক্তব্য এখানে রাখেন, সেই সময় আমি কিন্তু ছিলাম, আমার এলাকার একটা সমস্যা নিয়ে থানার একটা সালিশে ছিলাম। কারণ আমি রাজনীতি করি আমার এলাকার মানুষের পাশে থেকে এবং মানুষকে পাশে নিয়ে। ওনারা রাজনীতি করে শক্তির জোরে, হুমকি দেখি যে তোমাকে তৃণমূল, যেমন আমাকে যেমন হুমকি দিছে যে তোমাকে 7 দিনের মধ্যে তৃণমূলে ফিরে আসতে হবে, কিন্তু এই হুমকি কোনো কাজে লাগবে না। কাজে লাগবে না এই কারণে, আমার কিন্তু রাজনীতিটা নেশা, পেশা নয়। পেশা যদি হতো তাহলে আমি তৃণমূল কংগ্রেস করতে গেছি 2009 সালে। 2009 সালে আমি রানিং কংগ্রেসের মেম্বার থাকা সত্ত্বেও আমি যে বর্তমান যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়, তার যে আন্দোলন এবং তার যে লড়াই, তার আন্দোলন এবং তার লড়াইয়ে উদ্বুদ্ধ হয়ে আমি তার পাশে, সেই দলের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং 2009 থেকে 2023 সাল পর্যন্ত আমি তৃণমূল কংগ্রেসটা করেছি। আবু তাহের খান তো আসলেন দলের যখন ভরপুর অবস্থা সেই সময়, যেমন একটা আছে না যে একটা মৌচাকে একজন মাত্র রানী মৌমাছি থাকে, বাকি সব শ্রমিক মৌমাছি তারা ফুল থেকে মধু নিয়ে এসে চাকে মধু সংগ্রহ করে চাকে রাখে এবং মধু সংগ্রহকারীরা এসে সেই মধু কেটে নিয়ে যেয়ে তারা ভোগ করে। তা আমরা 2009 সাল থেকে, আমি ব্যক্তিগতভাবে আমি বলবো 2009 সাল থেকে 23 সাল পর্যন্ত সেই শ্রমিক মৌমাছির মতো সংগঠনকে শক্তিশালী করে মৌচাকে যেমন মৌ জমা করে, মধু জমা করে, আমি সেইভাবে মধু জমা করে দিয়ে যদি আমার পেশা হতো তাহলে মৌচাকে মধু রেখে আমি চলে আসতাম না। আমার নেশা সঠিকভাবে রাজনীতি যে দল করবে সেই দলের পাশে থাকব, সঠিকভাবে না করলে হয় রাজনীতি করব না, যদি করি যারা সঠিকভাবে রাজনীতি করবে তাদেরই পাশে থেকে করব। কিন্তু আবু তাহের খান এসেছে তো চাকে ভরপুর মধু হওয়ার পর সেই মধু সংগ্রহকারীদের মতন মধু সংগ্রহ করার জন্য উনি এসেছেন এবং উনি এখন মধু সংগ্রহ করছেন। সেটা যারা তৃণমূল কংগ্রেস করছেন বা তৃণমূলের সমর্থক তাদের কাছেও যদি আপনারা গোপন তদন্ত করেন, আমি যে কথা বলছি এই কথাই কিন্তু তাদের কাছ থেকেও বেরিয়ে আসবে। এটা আপনারা অবশ্যই জানতে পারবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় গোপন তদন্ত করবেন, আমি যে কথাটা বলছি এই কথাটাই বেরিয়ে আসবে।
আচ্ছা, এই যে নির্বাচন চলছে, এই নির্বাচনে আপনাদের কংগ্রেস দলের পক্ষ থেকে প্রস্তুতি কেমন?
হ্যাঁ, এই দল কংগ্রেস দল নেতৃত্ব এবং কর্মীদেরকে নিয়ে যে ঘরোয়া বৈঠক বা পার্টি অফিসে যে আলাপ আলোচনা, সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। কিন্তু এখনও ভগবানগোলায় যেটা গ্রামে গ্রামে ঘুরে যেটা প্রচার, সেটা এখনও শুরু করেনি, তবে অতি সত্বর সে প্রচারটা শুরু হয়ে যাবে।
নির্বাচনে আপনাদের জোটের প্রার্থী হয়েছেন মোহাম্মদ সেলিম, বিপক্ষ আছে মুর্শিদাবাদ কেন্দ্রের বর্তমান সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের পুনরায় প্রার্থী হয়েছেন আবু তাহের খান।
হ্যাঁ,
জিতার জন্য আপনারা কতটা আশাবাদী?
আমরা আশাবাদী, যদি 2018-ই যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল কোদালের বাঁট নিয়ে, যদি সেই এই নির্বাচনে যদি 2018 নির্বাচনের পুনরাবৃত্তি না হয়,
এক কথায় বাট জানে, বাট যদি না হয়।
যদি অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়, তাহলে এলাকার জনসাধারণ জোট প্রার্থীকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। কারণ তৃণমূলের যে আচার আচরণ এবং বর্তমান যেভাবে তৃণমূল চলছে, তাতে সাধারণ মানুষ কিন্তু তৃণমূলের উপরে সন্তুষ্ট নয়। কিন্তু ভয়ে অনেকে উপরে তৃণমূল করছে, কারণ যদি তারা ওপেন যদি কিছু করে তাহলে তারাও হয়তো আমার মতো হুমকি তাদেরকেও দেওয়া হবে বলে অনেকে কিন্তু উপরে তৃণমূল, কিন্তু অন্তর তাদের তৃণমূল বিরোধী। সুতরাং অবাধ নির্বাচন হলে জোট প্রার্থী বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ইউনুস মোল্লা, আমি এই হাবাসপুর অঞ্চলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং বর্তমান যে প্রধান তসলিমা বিবি তার স্বামী।
ধন্যবাদ।
আজকে আমরা দেখলাম জনাব আবু তাহের খান, এখানকার সাংসদ, উনি আজকে এসেছিলেন। আজকে ছিল রেল উচ্ছেদ, যে রেল উচ্ছেদের বিরুদ্ধে আজকে বিক্ষোভ সভা। ভাবতে লজ্জা লাগছে, আজকে যেখানে উচিত ছিল রেলের বিরুদ্ধে কথা বলার কথা, আমাদের রেলওয়ে স্টেশনের উন্নয়নের কথা বলা দরকার ছিল, রেলওয়ে দপ্তরকে হুমকি দেওয়ার কথা ছিল, আজকে দেখলাম তিনি পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে সামান্য একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে তিনি হুমকি দিলেন। কি বললেন? যে তৃণমূলের ঝড় উঠবে, ভয়ঙ্কর তৃণমূল হবে। আমরা বলতে চাইছি, এই ভয় মানে কি? ভয় মানে কি পুনরায় রক্তপাত? এই ভয় মানে কি পুনরায় পঞ্চায়েতের পুনরাবৃত্তি? এই ভয় মানে কি পুনরায় কোদালের বাট? আমরা বলতে চাইছি, আমরা প্রশাসনকে বলতে চাইছি, আবু তাহের খান সাহেবরা ভগবানগোলা এসে ভগবানগোলা শান্তিপূর্ণ মাটিকে আজকে অশান্ত করার চেষ্টা করছে। আজকে বলছেন গদ্দার। আরে ভাবুন, পঞ্চায়েত ভোটে ভগবানগোলার মানুষ দুহাত তুলে পঞ্চায়েত সমিতি কংগ্রেস এবং বামপন্থীদের তুলে দিয়েছিল। এই আবু তাহের খানের নেতৃত্বে, এই তৃণমূলের যিনি এখানকার ক্যান্ডিডেট তার নেতৃত্বে আমাদের পঞ্চায়েত সমিতিকে ভাঙা হলো। আজকে তাদের বেলায় গদ্দার প্রশ্ন আসে না। আজকে হাবাসপুর অঞ্চলের প্রধানকে আপনি গদ্দার বলছেন? আরে মুর্শিদাবাদের বুকে সব থেকে বড় গদ্দারের নাম হচ্ছে আবু তাহের। এই আবু তাহের কংগ্রেসের খেয়ে, কংগ্রেসের পরে, কংগ্রেসের সিম্বলের টিকিট পেয়ে এমএলএ হওয়ার পর আজকে তিনি গদ্দারের পাঠ শিখাচ্ছেন আমাদেরকে। আমরা যারা কংগ্রেস করি তারা এখানে কোনো রকম ভয় ভীতি নিয়ে আমরা রাজনীতি করি না। আজকে আবু তাহের খান যে সাহেবটা কথা বলেছেন, আমরা উনার সুস্থতা কামনা করছি, শারীরিক যেমন সুস্থতা কামনা করছি, ঠিক একই রকমভাবে আমার মনে হচ্ছে সে অনুব্রত মণ্ডলের মতো উনার মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, তাই আজকে উনি মানসিক বিকারগ্রস্ত মানুষের মতো কথা বলছেন। আমরা ওনার সুস্থতা কামনা করছি। ঠিক এর পাশাপাশি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা বলতে চাইছি, এদের বিরুদ্ধে যদি এখনো প্রশাসন, ইলেকশন কমিশন যদি স্টেপ না নেয়, তাহলে দেখবেন ফুসলি থেকে ফোড়া হয়। এখন থেকে যদি একে রোধ না করা যায়, আগামী ভোট আসতে আসতে এই আবু তাহের খানের নখদন্ত, সেই ভয়ঙ্কর দাঁত, ভয়ঙ্কর নখ তারা কিন্তু আরো বার করবে। তাই আমরা প্রশাসনকে বলতে চাইছি, দয়া করে আগামী লোকসভা ভোট যাতে ভগবানগোলা তথা গোটা মুর্শিদাবাদে উৎসবের ন্যায় পালিত হয়, তার জন্য এই সব নেতাদেরকে ব্যান করা হোক। এই সব যারা ভোটে দাঁড়িয়েছেন তাদের বিভিন্ন বক্তব্যকে ব্যান করার জন্য আমরা আবেদন রাখছি।
এখান থেকে একজন নির্বাচিত মেম্বার সে পার্টির সঙ্গে গাদ্দারি করছে, সে পার্টির সঙ্গে বেইমানি করে আজকে অন্য দলের সঙ্গে মিশে দলকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাকে বলবো, তুমি সাবধান হয়ে যাও, নির্বাচনের পরে বড় ভয়ঙ্কর রূপ আমাদের হবে। সেদিন কিন্তু তুমি চেষ্টা করেও আর এদিক ওদিক করতে পারবে না। আমরা 7 দিন সময় দিয়ে গেলাম তাকে, আমাদের দরজা খোলা আছে। 7 দিনের মধ্যে সে যদি দলে সারেন্ডার না করে, সে দলে যদি আবার না আসে, বা দলে যেটা ভুল করেছিল ভুল স্বীকার করে যদি না আসে, তাহলে তার ব্যবস্থা নির্বাচনের পরে আমরা দলগতভাবে নেব, আমরা দলগতভাবে সিদ্ধান্ত নেব।